বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি সেটির শিরোনাম হচ্ছে সংকটময় সময়ে এখনকার বাংলাদেশ। সম্মানিত সুধী, আপনারা জানেন শেখ হাসিনা পনেরো বছরের বেশি সময় ধরে বাংলাদেশকে লৌহ মুষ্টি দিয়ে শাসন করে আসছিলেন। কিন্তু পাঁচই আগস্ট রাজধানী ঢাকায় কোটি কোটি মানুষ মিছিল করেন এবং এক পর্যায়ে শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য করা হয়। এর আগে এক মাসের কিছু বেশি সময় ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল কোটা আন্দোলনকে কেন্দ্র করে। কিন্তু এই কোটা আন্দোলন এক পর্যায়ে ছাত্র জনতা এটাকে এক দফায় দাবিতে রূপান্তরিত করেন এবং এই এক দফা দাবি করার ফলশ্রুতিতে পুলিশের বল প্রয়োগ এবং আইন শৃঙ্খলা বাহিনী ছাত্রছাত্রীদের এবং জনতাকে গুলি এবং বল প্রয়োগের মাধ্যমে প্রচুর মানুষকে হত্যা করেন। কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনার রক্ষা হয়নি। আপনারা জানেন যে একদম শেষ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনা বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করেছিলেন। তার দমন পীড়নের শেষ চিহ্ন হিসেবে তারা ক্ষমতার শেষ কয়েকদিনে কমপক্ষে চারশো চল্লিশ জন, কেউ কেউ বলেন যে আরও বেশি লোক নিহত হয়েছেন। সরকারি চাকরিতে ছাপান্ন শতাংশ কোটা সংস্করণের বিরুদ্ধে একটি নির্দলীয় ছাত্র আন্দোলন দিয়ে ঘটনা শুরু হয়েছিল। সেটি পরে একটি জনপ্রিয় বিদ্রোহে পরিণত হয় এবং সেটি শেষ পর্যন্ত একজন স্বৈরশাসককে উৎখাত করে। এখন দেশটিতে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তার নেতৃত্বে আছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দু হাজার সাত সালে নাগরিক শক্তি নামের একটি রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা ঘোষণা করেছিলেন। সে কারণে দীর্ঘদিন ধরে তিনি শেখ হাসিনা সরকারের বিচারিক হয়রানির শিকার হয়েছিলেন। আপনারা জানেন, নতুন সরকারের অন্যান্য সদস্যদের মধ্যে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালাউদ্দিন আহমেদ সহ মানবাধিকার কর্মী, আইনজীবী, শিক্ষাবিদ, ছাত্র আন্দোলনকারী ও সংখ্যালঘু গোষ্ঠীর প্রতিনিধিরা অন্তর্ভুক্ত রয়েছেন। উনিশশো নব্বই সালে হুসেইন মোহাম্মদ এরশাদের স্বৈরশাসনের পতনের পর দেশকে গণতান্ত্রিক উত্তরণের পথে নেওয়ার জন্য প্রথম তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল। এই ব্যবস্থাকে সে সময় ব্যাপকভাবে সফল পদক্ষেপ হিসেবে দেখা দিয়েছিল। সে কারণেই একটি সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারকে বলা যায় আনুষ্ঠানিক রূপ দেওয়া হয়েছিল। এই সংশোধনী উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক এবং দুই হাজার সালে নির্বাচনী অনুষ্ঠান তত্ত্বাবধায়ক সরকারগুলোর ভিত্তি দিয়েছিল। কিন্তু দুই হাজার এগারো সালে হাসিনার সংবিধানে সংশোধনী আনে এবং তার মাধ্যমে তারা তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে। এই সিদ্ধান্তের ফলে বিরোধী দলগুলো পরের নির্বাচনগুলো বর্জন করে, যা বাংলাদেশকে অঘোষিত একদলীয় রাষ্ট্রে পরিণত করে। আপনারা জানেন, বাংলাদেশের জনসংখ্যার নব্বই শতাংশের বেশি মুসলমান। তারা ঐতিহ্যগতভাবে মধ্যপন্থী অর্থাৎ উদার ঘরানার ইসলামী অনুসরণ করে আসছে, যা কিনা আধ্যাত্মিক সুফি ঐতিহ্যের সাথে ব্যাপকভাবে সম্পৃক্ত। এছাড়া যুক্তরাজ্যে থাকা প্রবাসী বাংলাদেশিরা, বিশেষ করে উত্তর পূর্ব বাংলাদেশের সিলেট অঞ্চল থেকে যা প্রবাসীরা একটি মুসলিম গোষ্ঠী তৈরি করেছেন, যাদের সাথে দেশের মানুষের সঙ্গে দৃঢ় সম্পর্ক রয়েছে। শেখ হাসিনার শাসনামলে ধর্মভিত্তিক বিরোধী দলগুলোর শত শত নেতাকর্মীকে নির্মমভাবে দমন করা হয়েছে এবং বেআইনিভাবে আটক করা হয়েছে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাংলাদেশ স্বাধীনতা লাভ করার পর থেকে সর্বশেষ দলটির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল জামাত ইসলামী দুই হাজার আট সালে। তারা মাত্র চার দশমিক সাত শতাংশ ভোট পেয়েছিল এবং জাতীয় সংসদের তিনশো আসনের মধ্যে তারা দুইটা আসন পেয়েছিল। মাঝখানে অনেকটা সময় কেটে গেছে। সময়ে এই ব্যবধানের কারণে বাংলাদেশের ধর্মীয় দলগুলোর জনসমর্থন কী অবস্থা আছে তা ঠিকভাবে এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে শেখ হাসিনার পতনের পর তার দলের সমর্থ কিছু সংখ্যালঘু পরিবারের বাড়িতে লুটপাট ও ভাঙচুরের কিছু খবর পাওয়া গেছে। ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হয়েছে বলে জানা গেছে, যদিও এ সংক্রান্ত অনেক গুজবও ছড়ানো হয়েছে। যেসব স্থাপনা এই ভাঙচুর চালানো হয়েছে সেখানে হাজার হাজার স্বেচ্ছাসেবক পরিষ্কার পরিচ্ছন্নতা লেগে গেছে এবং ক্ষয়ক্ষতি মেরামত করতে সহায়তা করেছে। জাতীয় সংসদ ভবনের আশেপাশ পরিষ্কার করার জন্য মূলধারার স্কুল কলেজের শিক্ষার্থীদের সঙ্গে মাদ্রাসার শিক্ষার্থীদেরও একযোগে কাজ করতে দেখা গেছে। এমনকি ছাত্রনেতারা সংসদ ভবনের অস্ত্রাগার থেকে চুরি হওয়া চল্লিশটা আগ্নেয়াস্ত্র খুঁজে বের করে তারা আইনশৃঙ্খলা বাহিনীর কাছে ফেরত দিয়েছেন। এই কাজগুলো অত্যন্ত আশাব্যঞ্জক হলেও বাংলাদেশকে সব নাগরিকের অধিকার রক্ষায় সক্ষম একটি রাষ্ট্র হিসেবে পুনর্গঠন করা যাবে কিনা সে প্রশ্ন থেকেই যাচ্ছে। কারণ গত মাসের ঘটনাগুলো দেখিয়েছে বাংলাদেশের মূল প্রতিষ্ঠানগুলো কতটা রাজনৈতিকভাবে দলদাসে পরিণত হয়েছে। সরকারের ইচ্ছা অনুযায়ী চাকরির কোটা দিয়ে বিচার বিভাগকে এক এক সময় এক এক মত দেওয়া বেশ হতাশাব্যঞ্জক ছিল। সুধীবৃন্দ, আপনারা জানেন বিক্ষোভকারীরা আইন প্রয়োগী সংস্থার দ্বারা অতিরিক্ত বল প্রয়োগ, অপহরণ ও প্রচণ্ড নির্যাতনের শিকার হয়েছে। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের সমর্থকদের বিরুদ্ধে রাইফেল, সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে। এমনকি পুলিশ হেলিকপ্টার দিয়ে নিরস্ত বিক্ষোভকারীদের উপরে নির্বিচারে গুলি চালিয়েছে। এখন অন্তর্বর্তী সরকারকে সংখ্যালঘু সহ বাংলাদেশের প্রত্যেক নাগরিকের সুরক্ষা দেওয়া সবচেয়ে জরুরি। একই সঙ্গে নাগরিকের মানবাধিকারের বিষয়টি নিশ্চিত করতে হবে। ভিন্ন মতের লোকেরা যাতে সুরক্ষা পান সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। এখানে এমন ব্যবস্থা করতে হবে যাতে দলগুলো বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টিতে প্রলুব্ধ না হয়। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয় নিয়ে কথা বলছিলাম সেটি হচ্ছে সংকটময় সময়ে এখনকার বাংলাদেশ। এ বিষয়ে কথা বলতে যেয়ে আরও দুই চারটি কথা বলি, আলোচনাটা এখানে শেষ করব। যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হওয়ার পরেও অনেক জায়গায় অগ্নিসংযোগ করা হয়েছে, অনেক সংখ্যালঘুদের বাড়িতে অত্যাচার করা হয়েছে বলে আমরা খবর পেয়েছি। বিশেষ করে এই সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার করা হচ্ছে, এই সব ঘটনাগুলো কোনো কোনো জায়গায় ঘটেছে, কিন্তু আমরা পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া এবং ব্যক্তিগতভাবে বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখেছি যে এটিকে অত্যন্ত প্রোপাগান্ডা হিসেবে এবং দেশে বিদেশে বিভিন্ন চক্রান্তিকারীরাই নিজে এই ঘটনাটি সংগঠিত করেছে। আমরা সবার সাথে বন্ধুত্ব চাই, পশ্চিমা দেশ সহ পার্শ্ববর্তী দেশগুলোর সাথেও, কিন্তু আমাদের পাশের কোনো কোনো দেশ এই সংখ্যালঘুদের ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশে অস্থিরতা তৈরি করতে চায়। আমরা আশা করি যে আমাদের সরকার সেনাবাহিনীর সহায়তা নিয়ে, আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা নিয়ে এই সংখ্যালঘুদের তাদের অধিকার, তাদের সুরক্ষা দিতে সক্ষম হবে। এবং আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ তরুণী, এমনকি মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীরাও এই সংখ্যালঘুদের অধিকার এবং তাদের সুরক্ষা দেবার জন্য তারা কাজ করে যাচ্ছে, আর আইন শৃঙ্খলা বাহিনী এ ব্যাপারে সজাগ আছে। তো আমার কথাটা না বাড়িয়ে, যত ষড়যন্ত্রই হোক, বাংলাদেশ এই মুহূর্তে একটু সংকটকালীন সময় পার করছে, আপনারা জানেন। ধীরে ধীরে দেশের পরিস্থিতির অনেক উন্নতি হচ্ছে এবং সিভিল প্রশাসনের সাথে সাথে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীও এর সাথে কাজ করছে, যার ফলশ্রুতিতে দেশি বিদেশি চক্রান্ত যাই হোক না কেন, আমরা দুর্বার গতিতে বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ। আমার বক্তব্যটি এই মুহূর্তে আর না বাড়িয়ে এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।